আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে ভাবতেই পারেনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে। প্রথম গুল্লিতে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না, কারণ ওই প্রান্তের পুলিশ তার মতনই বাংলায় কথা বলে, তার মতনই দুই বেলা ভাত খায়, গায়ে একই মাটির গন্ধ। কেঁপে উঠেও শক্ত হয়ে দাঁড়ালো। তা না হলে বন্ধুরা কি বলবে, একটা গুলি খেয়ে পড়ে গেছত, শরীরে কি শক্তি নাই? সে ভেবেছিল বন্ধুদের মধ্যে গর্ব করে বলবে, দেখেছিস তোরা কিভাবে বাঘের মতন বুক ফুলিয়ে সামনে দাঁড়িয়েছিলাম। আবু সাঈদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুল্লি তাকে চূড়া হয়েছে। এই পর্যায়ে সে নিজেকে ধরে রাখতে খুব কষ্ট হলো, তবুও সে মনে প্রাণে চেষ্টা করে চালিয়ে যাচ্ছিল। তার রোগা পাতলা অপুষ্টিকর শরীরে এত শক্তি কোনো কালে ছিল না আবু সাঈদের। হঠাৎ মনে পড়ে গেল অজপাড়া গায়ের দরিদ্র ছেলে, যার টিউশনির টাকায় গরিব মা বাবার খাবার জোগাড় হতো। সে ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিল, 8-এও পেয়েছিল, খুব মেধাবী ছাত্র ছিল। তার মূর্খ বাবা মা আশা বেঁধেছিল আবু সাঈদ ভার্সিটিতে ঢুকলে তাদের দুঃখ কষ্ট মনে হয় দূর হয়ে যাবে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বোনটাও শেষবারের মতো আদর করে কি বলেছিল সেটাও বোধ করে মনে পড়ে গেল। ঘরে ফেরার কথা ছিল রাত 10টায়, 10টা কি বেজে গেছে?